আসসালামু আলাইকুম। আমন্ত্রণ Channel two News সংবাদের সঙ্গে আছি আমি শায়লা শারমিন।
অনেক রোগী এখানে সমবেত হয়েছে, আপনাদের সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা আজকে যে উদ্যোগটা নিয়েছি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ সৈনিক, আমরা শহীদ রাষ্ট্রপতির আদর্শ সৈনিক হওয়ার কারণে আমরা করতে পারছি। দীর্ঘ সতেরো বছর কিন্তু আওয়ামী লীগ এই দেশে ভোট ডাকাতি করে হোক, যেভাবে হোক ক্ষমতা জোর করে দখল করে রাখছিল, কিন্তু তারা কিন্তু জনগণের পাশে এইভাবে থাকার চেষ্টা করে নাই। আমরা শুধু এই আজকে যে মেডিকেল টিমটা এখানে হচ্ছে, শুধু এখানেই না, আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে দশ নম্বর সেক্টর হচ্ছে, আমরা উত্তরখান করেছি, দক্ষিণখান করেছি, এই সেক্টরে আজ থেকে শুরু করলাম। আমরা এই ধরনের কাজ কেন করতেছি? আমাদের পার্টির সিদ্ধান্ত হচ্ছে আমরা জনগণের পাশে থাকার চেষ্টা করব। জনগণের পাশে থেকে জনগণের ভালোবাসা নিয়ে, জনগণের সমর্থন নিয়ে আমরা রাষ্ট্র পরিচালনা করার যদি সুযোগ পাই, আল্লাহ যদি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আমাদের যদি সুযোগ দেয়, আমরা যে এই মানুষগুলো, অবহেলিত মানুষগুলো যারা দীর্ঘদিন চিকিৎসা করতে পারে নাই, চিকিৎসার অভাবে দুঃখে দুঃখে মরছে, আমাদের পার্টির ম্যানিফেস্টোতে বলা আছে আল্লাহ যদি দায়িত্ব দেয় আমরা সাধারণ মানুষের চিকিৎসার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। কোনো লোকজন বিনা চিকিৎসায় মরবে না। দেশের বাইরে যেতে পারে না, অনেকের হাতে টাকা পয়সা নাই, কিন্তু তাদের দেশের বাইরে যাওয়া প্রয়োজন। কিন্তু আমরা মনে করি আল্লাহ রহমতে আমাদের যদি আল্লাহ দায়িত্ব দেয়, আমরা এমন চিকিৎসা ব্যবস্থা করব দেশের মানুষগুলো যেন দেশে চিকিৎসা করতে পারে। আমরা সেই ধরনের উন্নত চিকিৎসা ব্যবস্থা প্রস্তুত করতে প্রস্তুত আছি। আমরা আমরা শুধু দোয়া চাই, আমার নেতা তারেক রহমান অনেক ডাইনামিক লিডার, অনেক মাল্টি এক্সপার্ট এবং অনেক ম্যাচিউর। আগে তারেক রহমান না, আজকে আধুনিক তারেক রহমান হয়েছে। উনি জনগণের পাশে থাকতে চায়, বাংলাদেশটাকে একটা উন্নত থেকে উন্নততর রাষ্ট্রে পরিণত করতে চায়। করার কারণে আমরা গর্বিত। আমরা সাধারণ মানুষের কাছে পরিচয় দিতে পারতেছি যে আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আমরা ওনাদের আদর্শের কর্মী হওয়ার কারণে আমরা মানুষের পাশে থেকে মানুষের ন্যূনতম যে চাহিদাগুলো আছে এগুলো আমরা পূরণ করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি এবং করে যাবো ইনশাল্লাহ। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে অবশ্যই থাকবো। বিনা ভোটের নির্বাচন আর এই দেশে হবে না। আমরা ভোটের মাধ্যমে আপনাদের সমর্থনে আগামী নির্বাচন যে হবে ফেব্রুয়ারি মাসে, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সেই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা বিশ্বাস করি আপনাদের ভোটে সেই নির্বাচনে বিপুল ভোটের মাধ্যমে আল্লাহর রহমতে বিএনপি ক্ষমতা আসবে। তখন বাংলাদেশের কোনো সমস্যা থাকবে না, জনগণ দুঃখে দুঃখে মরবে না, না খেয়ে মরবে না। আমরা একত্রিশটি দফা ইতিমধ্যে প্রণয়ন করেছি, আপনারা সেখানে পড়ে জেনে থাকবেন। আমরা এই ফর্মগুলি পর্যায়ক্রমে আপনাদের কাছে পৌঁছাই দেবো। আমরা জনগণের সেই উদ্দেশ্য আছে। আমরা আজকে এক এক তরুণ ডাক্তার নিয়ে এখানে সমবেত হয়েছি।
এবং মেডিকেল থেকে এসেছি। আমাদের একটি ক্যাম্প, আমরা এটা উদ্যোগ নিয়েছি হচ্ছে আলহাজ ডাক আলহাজ মোহাম্মদ মোস্তফা জামান ভাইয়ের উদ্যোগে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে এই ক্যাম্পের আয়োজন করেছি। এবং আমাদের মেন উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এই সমাজ থেকে যে আমাদের চাঁদাবাজির রাজনীতিটা আছে, আমাদের যে রাজনীতির একটা রাজনীতি আছে, রাজনীতি যে মানুষের যে একটা ভীতি আছে, এই ভীতিটা দূর করার জন্য আমরা চাই সমাজমুখী জনকল্যাণমূলক কিছু কাজ করতে। এই জন্য আমাদের আজকের এই উদ্যোগ।
তো আজকে যে আপনার ফ্রি ক্যাম্পে কতজন রোগীকে আজকে চিকিৎসা দিয়েছে?
আজকের ফ্রি ক্যাম্পেইনে আমরা প্রায় দেড়শো থেকে দুশো রোগীর চিকিৎসা সেবা দিয়েছি। তার মধ্যে আমাদের ছিল free blood pressure checking, free blood glucose checking, তারপর ছিল আমাদের ওজন, উচ্চতা দিয়ে বিএমআই পরিমাপ, এবং আমাদের ছিল যে প্রাথমিক চিকিৎসা সমূহ সেগুলো, এবং সাথে ছিল চোখ এবং হচ্ছে ডেন্টালের যে চিকিৎসাগুলো সেগুলো ছিল।
এটা কি কি ওষুধ কি ফ্রি দেওয়া হয়েছে না কিভাবে ওষুধ দিয়েছে তাদের?
জি, তাদেরকে প্রাথমিকভাবে যে চিকিৎসাগুলো দেওয়ার দরকার সেখানে হচ্ছে যেমন নর্মাল স্যালাইন, তারপর হচ্ছে খাবার স্যালাইন, তারপর হচ্ছে ঠান্ডার ওষুধ, মাথা ব্যথার ওষুধ, অ্যালার্জির ওষুধ, এই ওষুধগুলো আমরা প্রাথমিকভাবে তাদেরকে প্রেসক্রাইব করেছি এবং এখানে কিছু ফ্রি ওষুধও দেওয়া হয়েছে।
উত্তরা এগারো নম্বর সেক্টর কল্যাণ সমিতিতে আজকে যে ফ্রি ক্যাম্পেইন হয়েছে, এটা আর কোথাও কি হয়েছে এরকম বা হবে?
আজকে আমরা ইনশাল্লাহ আমাদের ফার্স্ট বীজ বপন করলাম। আমাদের মোস্তফা জামান ভাই বলে গেছেন যে তিনি আমাদের সর্বক্ষণিক সহযোগিতা এবং সাহায্যের জন্য আছেন। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে উত্তরা এগারো নম্বর সেক্টর থেকে শুরু করে আশেপাশে উত্তরা সবগুলো সেক্টরে এই ক্যাম্পেইন করার উদ্যোগ রয়েছে ইনশাল্লাহ।
আপনার হাসপাতাল কোথায়, মানুষ কীভাবে আপনাদেরকে পাবে?
জি, আমাদের হাসপাতাল হচ্ছে আমরা যেহেতু বেসরকারি মেডিকেল ডেন্টাল কলেজ ছাত্রদল সবাই আছি, এখানে আমাদের আশেপাশে যে কয়টা হসপিটাল আছে সবগুলো হসপিটালেই আমাদের এই কার্ডগুলো নিয়ে গেলে তারা স্বাস্থ্যসেবাটা পেয়ে থাকবে। এবং আমরা ব্যক্তিগতভাবে আমাদের যারা সিনিয়র ডক্টররা আছেন তাদের প্রেসক্রিপশন দিয়ে দিয়েছি, সেখানে যে মোস্তফা জামান ভাইয়ের কথা এবং আমাদের জাতীয়তাবাদী ছাত্র দলের কথা বললে সেখানে ডিসকাউন্টে তাদের চিকিৎসা করা হবে।
তো ডেন্টাল যে রোগী যারা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, দাঁত আমাদের একটি অত্যন্ত মূল্যবান জিনিস। শরীরে আসলে দাঁত থাকতে মানুষ দাঁতের মর্ম বোঝে না, কিন্তু আমাদের উচিত দাঁত থাকতে সেটা চিকিৎসা করা। এই জন্য আমরা চাই প্রত্যেককে আমরা আমাদের যে প্রেসক্রিপশন ছিল সেটার পিছনে একটি দাঁত সুরক্ষার জন্য একটি চার্ট দিয়ে দিয়েছি, সবাই যদি সেটা ফলো করে তার দাঁত সুস্থ থাকবে। সুস্থ দাঁত, সুস্থ জীবন। সবাইকে ধন্যবাদ।
তো আপনার সাথে আর কারা আছে আমাদেরকে বলবেন?
জি, আমি হচ্ছে ছাত্র দলের সভাপতি হিসেবে আছি ডেন্টাল ইউনিটের, এবং আমার সাথে আছেন আমার সেক্রেটারি ছাত্র দলের এবং আমাদের ছাত্র দলের অন্যান্য সদস্যবৃন্দ।
তো ইউনিট আপনার কোথায়? ইউনিট কোন জায়গায়? ঢাকা উত্তর?
আমাদের ঢাকা উত্তরার এই ডেন্টাল ইউনিটটা, জি, এবং এখানে মেডিকেল স্টুডেন্টও আছে।
ঢাকা উত্তর। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাদের।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমাদের সকল সংবাদ দেখার জন্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করুন।